জয় যিশু। আমার বন্ধু, ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন। আমার বন্ধু, আজকের ভিডিওতে বিশেষ এক শক্তিশালী প্রার্থনা রয়েছে যা আপনার জীবনের সকল প্রকার সংকট কাটিয়ে উঠতে সাহায্য করবে। আমার বন্ধু, যখন সমস্যা বন্যার জলের মতো এসে দাঁড়ায়, তখন তা যে কতটা কষ্টের সেই বোঝে যিনি সেই সংকটের মধ্যে পড়েছে। আমি নিজেও সেই পরিস্থিতি পার করেছি। এছাড়া ঈশ্বরের লোকদের জীবনে এগুলো আসবেই, কিন্তু বন্ধু, থেমে গেলে চলবে না। আমার বন্ধু, আপনার পরিস্থিতির কথা ঈশ্বর জানেন, কিন্তু বন্ধু, ঈশ্বর চান না আজ আপনি থেমে যান। ঈশ্বর চান আপনি সকল সমস্যা সংকটের উপর বিজয় লাভ করেন। এক যোহন পাঁচ অধ্যায় তার পাঁচ পদে বলা হয়েছে, যারা বিশ্বাস করে যিশু ঈশ্বরের পুত্র, একমাত্র তারাই জগতের উপর জয়লাভ করে। তাই বন্ধু, যদি আজ আপনার জীবনে সমস্যা, সংকট বা কঠিন পরীক্ষা এসে দাঁড়ায়, তাহলে আপনার কাজ হলো যিশুর উপর বিশ্বাস রেখে এগিয়ে চলা। আর সেই এগিয়ে চলার নাম হলো বিশ্বাসে প্রার্থনা। হালেলুয়া। হ্যাঁ বন্ধু, প্রার্থনাই পারে আপনার জীবনে সুদিন আনতে, প্রার্থনাই পারে আপনার জীবনে আশীর্বাদ আনতে, প্রার্থনাই পারে আপনার পরিস্থিতিকে পাল্টাতে। যখন দানিয়েল সিংহের গুহার মধ্যে ছিলেন, তখন দানিয়েল সিংহগুলো দেখে চেঁচামেচি করেননি কিংবা লোকদের কাছে সাহায্যের জন্য কান্নাকাটি করেননি। তিনি যা করেছিলেন তা হলো প্রার্থনা করা, জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা। আর তারপর আমরা দেখতে পাই ঈশ্বর সিংহের মুখ বন্ধ করে দানিয়েলকে বাঁচিয়েছিলেন। আমার বন্ধু, ঠিক সেইভাবে আপনি শান্ত থাকুন, চিল্লাপাল্লা না করে বা লোকদের কাছে সাহায্যের জন্য কান্নাকাটি না করে জীবন্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। যিনি স্বর্গ ও পৃথিবীর প্রভু, তিনি অবশ্যই আপনার প্রার্থনার উত্তর দেবেন। তাই বন্ধু, আসুন নম্র হৃদয়ে বিশ্বাস সহকারে ঈশ্বরের শক্তিশালী হস্তের নিচে নিজেকে নত করি। তাহলে আজই এই প্রার্থনার ভিডিওর মধ্য দিয়ে ঈশ্বর আপনার পরিস্থিতিকে পাল্টাতে যাচ্ছেন, কারণ আজকে এক বিশেষ শক্তিশালী প্রার্থনা আমরা করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধু, আপনি বিশ্বাস করুন, আজ ঈশ্বর আপনাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। আপনি ফিরবেন ঈশ্বরের অলৌকিক আশীর্বাদ নিয়ে। তাই বন্ধু, আসুন আমরা একসাথে বিশ্বাসে প্রার্থনা করি।
হে পবিত্র জীবন্ত সর্বশক্তিমান বাহিনীগণের সদাপ্রভু, তুমি পবিত্র ও মহান ও চিরজীবন্ত, যিনি আলফা ও ওমেগা, যিনি আদি ও অন্ত, সেই প্রভু যিশুর সামনে আমি হাঁটু পাচ্ছি, যিনি পরিস্থিতিকে পাল্টান, যিনি রোগীদের সুস্থ করেন, যিনি মৃতদের জীবন দেন, যিনি পরিস্থিতিকে পাল্টে দেন, তার কাছে বিশ্বাস সহকারে আজ আমি আসছি। হালেলুয়া। হে স্বর্গের যিশু, তুমি মহান, পবিত্র ও জীবন্ত, এবং তুমি আমার একমাত্র ঈশ্বর, তোমার তুল্য কেহই নাই। তাই হে প্রভু, আমি এই সময় নিজেকে তোমার কাছে সমর্পণ করি। এই সময় আমাকে তুমি গ্রহণ করো প্রভু। এই সময় আমি তোমার সামনে আমার সমস্ত অযোগ্যতা, ভুল ত্রুটি এবং পাপ স্বীকার করি। আমাকে তুমি ক্ষমা করো, কারণ প্রভু তুমি হলেন ক্ষমাশীল ঈশ্বর। তুমি আমার মুক্তিদাতা ঈশ্বর, যিনি আমার জন্য কালভেরি ক্রুশে মূল্য চুকিয়েছেন, যিনি তার রক্ত দিয়ে আমাকে শুচি করেছেন। তাই হে প্রভু, এই সময় তোমার পবিত্র আত্মা দিয়ে আমাকে পূর্ণ করো। এই সময় তোমার উপস্থিতি আমার জীবনে দাও, আমাকে স্পর্শ করো। হালেলুয়া। হে স্বর্গের আব্বা পিতা, তুমি কি মহান, কি মহান তোমার প্রেম, যে প্রেমের কোনো কুলকিনারা নেই। তুমি আমার জন্য তোমার একমাত্র পুত্রকে এই জগতে দান করেছ। তাই প্রভু, তোমার মতো ঈশ্বরকে পেয়ে আজ আমি গর্বিত, আমার হৃদয় আজ আনন্দিত। তাই আমার অন্তর আমার জীবন্ত ঈশ্বরের উদ্দেশ্যে গান করছে, তার জয়ধ্বনি করছে, তার প্রশংসা করছে, কারণ তিনি আমার জীবন্ত ঈশ্বর। হে স্বর্গীয় পিতা, তুমি অন্তর্যামী ঈশ্বর, কোনো কিছু তোমার কাছে লুকানো নেই। তুমি সব কিছু জানো, এমনকি আমার জীবনের সব কিছুই তোমার কাছে প্রকাশিত, কারণ মায়ের গর্ভে আমাকে তুমি গঠন করেছ। তাই হে প্রভু, আজ আমি অনেক আশা নিয়ে এবং ভরসা নিয়ে তোমার কাছে আসছি। তাই হে প্রভু, আজ আমার জীবনে যে দুঃখ, কষ্ট, অভাব, দারিদ্রতা, অসুস্থতা, অশান্তি, ঋণ, যা কিছু সমস্যা রয়েছে, আমি সব কিছু তোমার কাছে আনছি, কারণ প্রভু, এই বোঝা আমি আর বইতে পারছি না। তাই এই সময় আমার সকল বোঝা আমি তোমার কাছে দেই, কারণ প্রভু, বাক্যে তুমি বলেছ, তোমাদের সমস্ত ভাবনা চিন্তার ভার সদাপ্রভুর উপর অর্পণ করো, তাতে তিনিই তোমার ব্যবস্থা করিবেন। হে প্রভু, এই সময় আমার সমস্যার সমাধান জগতের কোনো লোকেরা করতে পারবে না, কেবলমাত্র তুমি ছাড়া। আমার বোঝা অন্য কেউ বইতে পারবে না, শুধুমাত্র তুমি ছাড়া। তাই সেই বিশ্বাস নিয়ে আমি তোমার বাক্যের কাছে আসছি। সকলের কথা মিথ্যা হতে পারে, সকলের কথার মধ্যে ছলনা থাকতে পারে, কিন্তু প্রভু তোমার বাক্য চিরকাল একই থাকে। তাই তো প্রভু, সেই আশা, আকাঙ্ক্ষা এবং বিশ্বাসের সহিত তোমার কাছে আসছি, কারণ আজ আমি জানি যে আমার ঈশ্বর প্রার্থনা শ্রবণকারী। তিনি কখনও তার লোকদের প্রার্থনাকে মাটিতে পড়তে দেন না। যদিও আজ আমার পরিস্থিতি দেখে লোকেরা বলছে এর আর কোনো আশা নেই, কিন্তু আজ ঈশ্বরের বাক্য বলছে তোমার আশা কখনো ছেঁটে ফেলা হবে না। হালেলুয়া। তাই হে প্রভু সদাপ্রভু, আজ আমার মন আনন্দে পূর্ণ হয়েছে, কারণ আমি সেই জীবন্ত সদাপ্রভুর কাছে আসছি, যিনি অব্রাহাম, ইসাহাক ও যাকোবের ঈশ্বর। আর আমি জানি যে আমার জন্য তার পরিকল্পনা মঙ্গলের, অমঙ্গলের নয়। তাই হে প্রভু, আজ আমার অন্তরকে শক্তিযুক্ত করো, আনন্দিত করো, যেন যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতির মধ্যে আমি প্রভুর উদ্দেশ্যে গান করতে পারি, যেন আমি সর্বদা প্রভুতে স্থির থাকি। আমার হৃদয় যেন কোনো সমস্যার দিকে না তাকায়, বরং প্রভুর বাক্যর দিকে তাকায়। তাই হে প্রভু পরমেশ্বর, আমি বিশ্বাস করি শুরু থেকে শেষ পর্যন্ত আমার প্রার্থনা তুমি শুনেছ এবং বিশ্বাস করি যে এই সময় তুমি আমার কাছে রয়েছ। তাই সমস্ত ধন্যবাদ তোমাকে দেই। এই প্রার্থনা যিশু নামেতে চাই, আমেন। আমার বন্ধু, যদি আপনি বিশ্বাসে এই শক্তিশালী প্রার্থনা শেষ পর্যন্ত করেছেন, তাহলে আর আপনার চিন্তা করার দরকার নেই, বরং আনন্দ করুন ও প্রভুকে ধন্যবাদ দিন, কারণ আজ এই প্রার্থনার মধ্য দিয়ে আপনি ঈশ্বরের অলৌকিক আশীর্বাদ পেয়েছেন। কারণ আজ আপনার জীবনের সকল সমস্যার সমাধানের একটি রাস্তা প্রভু খুলে দিয়েছেন।
তাই সেই বিশ্বাসে থাকুন।
এবং প্রভুকে ধন্যবাদ দিন। বন্ধু, যদি এই প্রার্থনার ভিডিওটি আপনার জন্য
উপকৃত হয়ে থাকে।
তাহলে ভিডিওতে লাইক বাটনটি প্রেস করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের কাছে শেয়ার করুন, যেন তারাও আশীর্বাদ পায়, এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানান। ধন্যবাদ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।